আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
না ভাইয়া, জান্নাত আক্তার।
জান্নাত আক্তার।
জি ভাইয়া।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপনি স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার?
ভাইয়া এই স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা আমার।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
ভাই আমি থাকি চট্টগ্রাম নিউ মার্কেট।
চট্টগ্রাম নিউমার্কেট থাকেন। আচ্ছা, তো আপনি কি করেন?
ভাই কি করবো ভাই, একজন বাসায় কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন করতাম না ভাইয়া।
পরিবারে কে কে আছে?
ভাই পরিবারে কেউ নাই, মাও নাই বাপও নাই, মামির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করেন নাই না?
না ভাইয়া, বিয়ে শাদী করি নাই।
প্রেম ভালোবাসা করেন নাই?
না ভাই, ভালোবাসার মানুষ পাইনি।
আচ্ছা, তো কি করেন বললেন আপনি?
ভাই একদিনও বাসায় হাতের কাজ করি, এই আর কি।
আচ্ছা, টাকা টাকা পাননি?
ভাই টাকা দেয় ওই কোনো সময় পাই কোনো সময় পাই না ভাই, অভাবে সংসার।
তো আপনার সংসার বিয়ে শাদী করে ফেলেন ভালো ছেলে দেখা।
ভাই বিয়ে শাদী তো করতে হবে, ভালো ছেলে ভালো তো কে না করতে চায়, ভালো ছেলে তো পাই না। এখনকার ছেলেরা তো টাকা পয়সা খুঁজে, ভালো মেয়ে মনের মানুষ খোঁজে না।
এই অবস্থা। আপনার কোনো পছন্দ আছে নাকি?
না ভাই আমার কোনো পছন্দ নাই, যেমন হোক ভালো একটা ভালোবাসার মানুষ হলে হবো।
আচ্ছা, দর্শক আপনারা সুখে দুঃখে যে পাশে থাকবে তো।
সুখে দুঃখে, জি ভাই সুখে দুঃখে পাশে থাকে, ভালোবাসা কাছে রাখে, পাঁচ ওয়াক্ত যেন নামাজ পড়তে পারে, বুঝছেন, এমন একটা ভালো মনের মানুষ চাই।
তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।